ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। স্বামী শিবানন্দ মহারাজ শ্রী শ্রী ঠাকুরের সঙ্গে রাত 3টের সময় ঘুম থেকে উঠে কিভাবে কীর্তন আনন্দে মেতে উঠতেন তারই বর্ণনা মহারাজ নিজ মুখে দিয়েছেন। স্বামী শিবানন্দ মহারাজ বলছেন, আমার তো 3টে বাজলেই ঘুম ভেঙে যায়, তা যখনই শুই না কেন। ঠাকুরকে দেখেছি রাত 3টে বাজলে আর কিছুতেই ঘুমোতে পারতেন না। অমনি তার ঘুম খুব অল্প ছিল, 1 ঘন্টা 2 ঘন্টা হলো তো ঢের। উঠেই ভগবানের নাম করতে শুরু করে দিতেন। কখনো ওঙ্কার ধ্বনি, কখনো বা হাততালি দিয়ে মায়ের নাম, বা বেরিয়ে বেরিয়ে হরিনাম করতেন। তার ঘরে আমাদের যারা থাকতো সকলকে ডেকে তুলে দিতেন। বলতেন, ওরে তোরা উঠলি, ওঠ, একবার উঠে ভগবানের নাম কর। এই বলে সকলের কাছে গিয়ে গিয়ে তুলে দিতেন। আর তার তো ওদিকে ক্রমাগত নামগান চলছেই, মাতোয়ারা ভাব। কখনো নাম করতে করতে পাশের বারান্দায় বেরিয়ে পড়তেন, বালকের মতো উলঙ্গ, বাহ্যিক কোনো হুঁশই নেই। কোনো কোনো দিন আবার কীর্তন শুরু করে দিতেন, সঙ্গে খোল করতাল বাজত। আমরাও তাতে যোগ দিতাম। তিনি বেশিরভাগই নাম কীর্তন করতেন আর মাঝে মাঝে নিজেই আখর দিতেন, কখনো বা ভাবাবেশে নাচতেন। আহা, কি মনোহর নৃত্য! সে সময় যেন অন্য লোক, তাকে চেনা যেত না। আহা, সে যে কি ভাবুকতা বলে বোঝাবার নয়। তার কণ্ঠস্বরও খুব মিষ্টি ছিল। অমন মধুর কণ্ঠ আর কারও শুনিনি। ওইভাবে চলতো সকাল পর্যন্ত। সকলেই মাতোয়ারা হয়ে যেত, কেবল নাম আর নাম, যেন বৈকুণ্ঠ ধাম। কি আনন্দেই না তার কাছে আমরা ছিলাম। জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব।